কই গেছিলা? টেহা লাগবো 2000, অন 2000 টেহা দাও।
টেহা লাগবো 2000। কই গেছিলাম? পড়ালেখা হরছস, সরকারি চাকরির আশাতে সব হারাইছস। সরকারি চাকরি পাইছস না, বেসরকারি চাকরি হরুন জানা, প্রাইভেট কোম্পানি আছে না, মানষে চাকরি করতাছে না, বাড়িত বয়ে বয়ে খাইতাছস, এটাই তো বেশি।
বাড়িত বয়ে খাইতার মধ্যে কি হরাম? এক লোক বাউ করে আনছি, টেহা লাগে 15 লাখ একটা চাকরির লেগা, এই টেহা তো তুমি বাস করে দেয়ার পাইছো না।
বাস করে দিয়ার পাইছি না, সরকারি চাকরি করুন লাগবে, এটা কোনো কথা আছে?
আমি তোমারে কইছি না যে আমি বেসরকারি চাকরি করতাম না, এক লোক ধরে আনছি তোমারে ন সরকারি চাকরির লেগা, টেহা লাগে 15 লাখ, তুমি তো এই টেহা বাস করে দেয়ার পাইছো না।
টেহা বাস করে দিয়ার পাইছি না, সরকারি চাকরি মানষে হরতাছে না, কত ফুলাফান দেখছি এলাকার চাকরি করতাছে, তুই একটা দেখা করার পাস না।
অহন এত কথা শুনবার সময় নাই, তোমার কাছে আমি 2000 টেহা চাইছি, তুমি আমার 2000 টেহা দাও না।
টেহা লাগে সময় তো আমার লগে দেহ রস, বাড়িত খাস কই দা টিক মেরে যাস গা, টেহা লাগে সময় আয় দেহ রস, এইটা নাই কামাই হইরা দেখগা কিরকম কষ্ট লাগে, কাজ গিয়ে একটা খুশ কইরা কর, পরে বাড়িতে আইবি, তোর মতো ভূতের আমার দরকার নাই।
আচ্ছা গেলাম, থাকো তুমি।
বন্ধু, কিরম আছস?
বালা আছি, বালা আছস?
হ্যাঁ আছি বালাই।
কই যাস?
আমি তুই যে তোর বাইর যেতেছি, স্যার বাড়িতে আছে?
হ, আব্বা বাড়িতে আছে।
তে এখন তুই কি হরস?
আমি তো বন্ধু বাড়িতেই তাহি, চাকরি বাকরি হইছে না এই কারণেই।
তুই তো আমার চেয়ে ছাত্র ভালো আসলি।
বালা থাকলে কি হইব, আমার বাপে ভাই টাকা পয়সা দেয়ার পাইছে না, এলাকা চাকরিটা হইছে না। এখন তো সব জায়গাতেই টাকা দেয় চাকরিও, এই কারণে বাড়িতেই আছি, চাকরি বাকরি হয় না। তুই কি করস?
তোর দোয়ায় আমার একটা সরকারি চাকরি হয়েছে, সচিবালয়ে চাকরি করি।
ও আচ্ছা, তা তো ভালোই।
যাই হোক বন্ধু, একটা কিছু করতে হইব, তুই প্রাইভেট সেক্টরে হইলেও একটা চাকরি কর, নাহলে একটা নতুন ব্যবসা কর, যেটা ভালো হইব। থাক বন্ধু, হ্যাঁ? আমি একটু স্যারের লগে দেখা করে, ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কে তুমি বাবা? তোমার তো চিনতাছি না।
স্যার আমি আপনার স্কুলের ছাত্র। স্যার আপনার মনে আছে একদিন স্কুলে একটা ঘড়ি হারিয়ে গিয়েছিল, আর সেই ঘড়িটা স্যার আমি চুরি করেছিলাম। কারণ স্যার আমার বাবার সামর্থ্য ছিল না স্যার আমাকে একটা ঘড়ি কিনে দেওয়া। স্যার যখন স্কুলে আপনি সবার পকেট চেক করার জন্য সিদ্ধান্ত নিলেন, আমার মনে হয়েছে আজকে আমি এখানে অনেক অপমানিত হব এবং আমার স্যারের মান সম্মান নষ্ট হবে। সেই চিন্তা করে আমার বুকটা ধরফর করে কেঁপে উঠেছিল। কিন্তু স্যার আপনি সেই দিন আমার পকেট থেকে ঘড়ি নেওয়ার পরেও কাউকে বুঝতে দেননি যে ঘড়িটা আমার পকেটে ছিল। স্যার আমি সেই দিন বুঝতে পেরেছি যে আপনি আমার কতটুকু মান সম্মান রক্ষা করেছেন, শুধু আমার না আমার পরিবারের মান সম্মান রক্ষা করেছেন।
আমি কিভাবে জানবো ঘড়িটা তুমি নিয়েছিলে? সেদিন তোমাদের সবার চোখ বেঁধে দেওয়ার পর আমি তো আমার চোখটাও বেঁধে নিয়েছিলাম, যেন আমার দেখতে না হয় আমার ছাত্রদের পকেট থেকে ঘড়ি নিয়েছি, তারা আমার ঘড়ি চুরি করেছে। বাবা।
স্যার, আমি আজকে প্রতিষ্ঠিত হয়েছি। আজকে আমি সরকারি সচিবালয়ে চাকরি করি স্যার। আর আমার প্রথম মাসের স্যালারি দিয়ে আপনার জন্য একটা ঘড়ি কিনে এনেছি স্যার। স্যার, আপনি আমাদের শুধু স্যারই না স্যার, আপনি আমাদের পিতৃতুল্য স্যার।
দাও বাবা, দাও। তুমি তো জানো আমার একটি সন্তানকে আমি অনেক দূর পড়ালেখা করিয়েও তার একটি চাকরির ব্যবস্থা করে দিতে পারিনি। আজ গর্বে আমার বুকটা ভরে গিয়েছে। আমার এক সন্তানকে মানুষ করতে না পারলেও আমার আরো হাজার হাজার সন্তান মানুষ হয়েছে, হাজার হাজার সন্তান প্রতিষ্ঠিত হয়েছে। বাবা, বাবা, আমার গর্বে বুকটা ভরে গেছে।